আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখছেন কাজী ফার্নিচার গ্যালারির রাজকীয় একটি জবা ফুল খাট। এই খাটটি অসাধারণ নকশা কাজ। আপনারা আমাদেরকে প্রশ্ন করেন, ভাই আপনাদের কাজগুলা কি হাতের নকশা না মেশিনে? আসলে আপনাদেরকে একটু ক্লোজলি দেখাচ্ছি যে এই ধরনের কাজ কি কোনো মেশিন পৃথিবীতে আছে যে আজ পর্যন্ত এই ধরনের কাজ নকশা আপনার মেশিনে হয়? তাহলে আমাদের লক্ষ লক্ষ টাকা বেঁচে যেত, কারণ এগুলো আমাদের দীর্ঘ সময় এবং অনেক পরিশ্রমের বিনিময়ে একটা খাট আমাদের 1.5 থেকে 2 মাস লাগে করতে, এগুলো আমরা তৈরি করি। আর মেশিন হইলে তো এটা 2-4 দিন হয়ে যেত। তো আপনারা যারা এই ধরনের রাজকীয় হাতের নকশার ন্যাচারাল ফার্নিচারগুলো আমাদের কাছ থেকে নিতে চান অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, তারা আমাদের WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমাদের কাছে বিস্তারিত জানতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের রাজকীয় রাজকীয় ফার্নিচারদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা আমাদের কাছে বিস্তারিত জানতে পারবেন। অসাধারণ Kazi Furniture Gallery রাজকীয় রাজকীয় ফার্নিচার নিয়ে বিজনেস করে, ব্যবসা করে এবং রাজকীয় ফার্নিচার নিয়ে কাজ করে। আপনারা যে কোনো ধরনের তুর্কি, মালাই, থাই যে কোনো ধরনের ফার্নিচার আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের সেই দক্ষ কারিগরও ডিজাইনার আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।